হচ্ছে চাঁদপুর কাঁচা বাজার মার্কেট। আজকে বাজার দর সম্পর্কে আপনাদের জানাবো। ভাই, কত করে চলে?
30 টাকা, 30 টাকা।
KG?
KG, KG.
KG 30 টাকা ধনিয়া পাতা।
জি।
মরিচ?
মরিচ এটা 60, এটা 50।
ওটা হচ্ছে 50। এটা হচ্ছে 50 কেজি। আর ফুলকপি বিক্রি হচ্ছে, ভাই, কত করে কিনছেন?
70 টাকা পিস, 80 টাকা পিস।
40 টাকা করে কিনছে, ওরা 70 টাকা বিক্রি করবে। গাজর হচ্ছে 60 টাকা। আড়ত মালিকের সাথে কত করে ভাই?
60 টাকা কেজি, 60 টাকা।
মূলা কত?
মূলা হলো 10 টাকা, মূলা 10 টাকা।
মূলা 10 টাকা কেজি এখানে চাঁদপুর আড়তে। এই যে মূলা, মূলা 10 টাকা কেজি।
10 টাকা, 12 টাকা কেজি।
আর কপি, কপি?
বাঁধাকপি হলো 30 টাকা।
বাঁধাকপি 30 টাকা। যারা পাইকারি কিনতে চান, আনোয়ার ট্রেডার্সে চলে আসেন। ওদের নাম্বার, ভাই, নাম্বারটা কই? এটা হচ্ছে কাঁচা টমেটো, এটা হচ্ছে কেজি 40 টাকা। এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে কেজি 10 টাকা।
এই যে, আমি একটু দেখাই, ভিডিওটা নেন।
কেজি 10 টাকা।
এই যে এটা।
এগুলো হচ্ছে বেগুন, আড়তের মালিকের সাথে কথা বলি, কত করে চলে বেগুন?
15 টাকা, 20 টাকা।
15 টাকা, 20 টাকা হচ্ছে কেজি।
এটা হলো গিয়ে রিজেক্ট, এটা 1 নম্বর না, এটা হলো গিয়ে 3 নম্বর বাচ্চা।
3 নম্বর, 3 নম্বর, এটা 3 নম্বর।
3 নম্বর বাচ্চা এটা।
আজকের বাজার দর হচ্ছে চিচিঙ্গা 30 টাকা কেজি।
30 টাকা, 28 টাকা তো 30 ডাইরেক্ট।
ডাইরেক্ট 30।
এগুলো আইতে লাগে, খরচ আছে।
এই টমেটো কত করে চলে?
টমেটো এটা দেশি, দেশি।
দেশি কত করে চলতেছে আজকে?
বেশিরভাগই 2100 টাকা বেশি।
কেজি কত করে পড়ে?
2100 টাকা হইলে কত পড়তেছে? 80 টাকা। না, না, ইয়া কেজি, 23 কেজি থাকে বেশিরভাগ। এটা আমরা
80 টাকার মতো পড়ে, এই তো?
80 টাকা।
লেবু হচ্ছে 5 টাকা পিস, 5 টাকা লেবু। বড় বড় লেবু 5 টাকা পিস। এটা হচ্ছে শালগম, এটা আজকের বাজারে চলতেছে কত?
40 টাকা।
40 টাকা। নতুন আলু হচ্ছে 80 টাকা করে কেজি।
বড় বড়, বড় সাইজের।
ভাই, মিষ্টি কুমড়া কত চলে? মিষ্টি কুমড়া চলে যে 25 টাকা, 30 টাকা কেজি। এটা হচ্ছে শিম, কত? 80 টাকা। এগুলো হচ্ছে পটল, এটা চলতেছে 35 থেকে কত? 40 টাকা। শিম কত করে এগুলো?
35।
শিম চলে 35 টাকা কেজি। এগুলো হচ্ছে চাঁদপুর কাঁচা বাজার মার্কেট। যারা বাজার করতে চান, এখানেও আসতে পারেন। এখানে হচ্ছে আজকের বাজার রেটটা জানাই দিলাম। আবু মুসা mohon, চাঁদপুর থেকে।